প্রথমে তো ছবি দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম মানে ছবিটা দেখার জন্য ছিলাম তো খুব মনটা খারাপ লাগছে তিন দিন ক্রিকেট নেই তারপর তিন দিনের পর পাবো কি না তারপরও তারা শিওর আমাদের বয় পাচ্ছে না এসব সবাই নিয়ে যেতে যে আসলে ক্রিকেট কি পাবো কি পাবো না তো এইটা খুব দেখার ইচ্ছা ছিল কারণ গানগুলো যখন আমি দেখেছিলাম খুব ভালো লাগছে এটার জন্য আশা

আচ্ছা এই মুভিটা তোমার বাংলাদেশের শাকিব খানের এবং বলিউডের মুভি দেখো না হিন্দি ফিল্ম বা তামিল সেই ম্যাপে তুমি তো ছবি এখনো দেখো নাই যারা দেখে বের হয়েছে তারা বলতেছে তো তোমার কেমন লাগতেছে তোমার পছন্দের একজন নায়ক এ ধরনের ভালোই লাগছে কিন্তু টিকিট না দেখে মনটা খারাপ হয়ে যাচ্ছে চাইছিলাম যে আজকে দেখতে তোমরা আগের থেকে টিকিট যদি কাটে রাখতা তোমার কি মনে হয় না যে তোমরা কি মনে করছো যে টিকিট গেলেই পেয়ে যেতাম আসলে এটা রিলিজ হওয়া নিয়ে একটু ঝামেলা ছিল এই জন্য আমরা একটু শিওর ছিলাম না যে এটা আসলে কি ইয়া হবে কি হবে না এরকম একটা ফিফটি ফিফটি ছিলাম তো আজকে যখন দেখলাম যে না আসলে ছবিটা রিলিজ হচ্ছে তো এই জন্য ভাবলাম যে যে দেখি আগামীকাল আজকে যে পাবো না এটা আমরা বুঝতে পেরেছি বাট চিন্তা করেছিলাম যে আগামীকাল পাই কি তো আগামীকাল নেই তিন দিনই টোটাল লাগে ও এই ছবিটা দেখার জন্য ও দাদু বাসাও যাচ্ছে না ও ভাবছিল যে মুভিটা দেখে দেন তারপর দাদু বাসা যাবে ওর দাদুর বাসা কোথায় ও দাদু বাসা ধান মনে হয় ওই মুভি দেখার জন্য দাদুর বাসায় যায় না না আজকেও দাদু বাসায় যায় না সেটাই এই সত্য তোমার আম্মু বললো যে তুমি তোমার দাদুর বসায় যায় না এই মুভি দেখার জন্য এই সাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য এখন তোমার খুব খারাপ লাগতেছে যে মুভিটা এত কষ্ট করে দাদুর বসায় গেলাম না তারপরও টিকিট পাইলাম না এসে তাই না খুব খারাপ লাগে জিমটা দেখে তো বরবাদ পাই যদি পাই তাহলে তো বরবাদ এখন ওই তিন দিন পরে অনলাইনে টিকিট কাটে রাখতে হবে আনালে এটা কি এখানে পাওয়া যাবে না

তুমি নাকি এই যে জিল্লু ডায়লগ দিছে যে জিল্লু এই ডায়লগ দিতে পারো জিল্লু মাল দে কোনো ডায়লগ জানো তোমার আম্মু বললো ছবি তুলছে এরকম একটা পোস্ট দাও তো শাকিব লাগে এই আর একটু নিচে নামবো এটা হ্যাঁ জিল্লু মাল এই ডায়লগ ও ছবি তুলছে হ্যাঁ ওইদিকে চাইয়া আচ্ছা বন্ধুরা ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ধন্যবাদ থ্যাংক ইউ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে বরবাদ মুভি দেখার জন্য এই যে টিকিট পাচ্ছে না তারা চলে যাচ্ছে বাসায় মন খারাপ টিকিট পাচ্ছে না এবং নানুবারিও যাচ্ছে না বরবাদ মুভি দেখার জন্য নানুগরিও যায় না এরকম একটা অবস্থা তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে বরবাদ মুভির প্রযোজক পরিচালক দেখতে পাচ্ছেন মেহেদি হাসান হৃদয়

मैं एक तो उसका मापता में देखे उसका मापता में देखे मैं देख मैं आपसे पूछ लेता हूं क्या है हां ठीक है हां तो 11 11 है चलो हेल्प करूंगा अब मैं एक सेट करता हूं बोलते हो भाई क्या कि उसके भाई নম্বর গ্রুপ ভাই নম্বর গ্রুপ ভাই বরব পালনটা গেছে ভাই তো বল করতে বড় বড় বরব থেকে পাকারেখে আমার যারা যে চেষ্টা করে সবাই ভাই আসেন এই কি شو হইছে ভাই আমার কি এই মুহূর্তে এটা দিছি দিছি ভাইয়া বা গাই বরবাদ হয়ে গেছে পরিচালক দেখতে পাচ্ছেন বন্ধুরা হাসান হৃদয় পরিচালক এবং প্রযোজক এখানে দেখতে পাচ্ছেন

अस्त भैया poured… yeah.